দাও, সাদা কালো করে দাও।
পাঁচ টাকা দাও, এর মধ্যে পঞ্চাশ টাকা কই বেশি কই। ওই বিহান, ওই বিহান লড়বো তো বিহান।
ওটা কি তোমার?
না
দেখো এখানে, দেখো এখানে, এই যে খই, খই কত করে দাদা? খই
চল্লিশ টাকা।
আর ওই মুগ মুরগি কত?
দেড়শো টাকা, দেড়শো টাকা।
দেড়শো মানে পনেরো টাকা সব নিবা। এই কদমা আছে, কদমা আছে, গজা আছে, এটা গজা, এটা কদমা।
ভুট্টা খই মেলা দাম, তুমি এটা
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, ও বাচ্চাদের নানা রকমের খেলনা সামগ্রী বিক্রি কেনার কোনো পাল্টানো হয় না। দেখুন, দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখুন, ভালো করে দেখুন, দেখতে পছন্দ হলে পাল্টান মাল সংগ্রহ করুন। হরেক মাল মাত্র চল্লিশ টাকা করুন, হরেক মাল মাত্র চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ।
আরে আর কি খাবি? এখানে ঢুকো, এখানে।
শেষ, তাই বলছিলাম আসুন আমাদের দোকানে আর নিয়ে যান নিত্য নতুন খেলনা সামগ্রী, হরেক মাল মাত্র দশ টাকায়। ও বৌদি, ও দিদি ভাই, ওদিকে কোথায় যাচ্ছেন? এদিক ওদিক ছোটাছুটি না করে সোজা চলে আসুন আমাদের দোকানে, নিয়ে যান হরেক মাল মাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
হরেক মাল দশ টাকা।
দুটো মোগলাই চার জায়গায় দাদা, দিদি দুটো মোগলাই চার জায়গায়। ওই তো ওখানে বসবো, ওখানে ওটা ভিডিও করে নি, এটা ফ্রি। চলো।